নূরের হাত দিয়ে ইশারা করে, যেদিকে ইশারা করে চাঁদ সেদিকে যায়। আমি একটু আপনাকে আমাকে আমাদের সাধারণ ভাষায় একটু বোঝাই, যেমন আমি তুমি বাচ্চাদেরকে খেলনা দিই শিশুবেলায় খেলার জন্য, আমার আল্লাহ চাঁদকে তার বন্ধুর জন্য খেলনা যেন বানিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। সেই নবীর কথা শুনে আমাদের কি ভালো লাগছে না খারাপ লাগছে? এটাই তো আমাদের আনন্দ। আর এই আনন্দটাকেই বলা হয় ঈদ। আর এই আনন্দতে আল্লাহ খুশি। এটাই হলো শুকরিয়া আদায় করা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া প্রকাশ করা হচ্ছে যে আল্লাহ আপনি আপনার হাবিবকে কি নিয়ামতওয়ালা করেছেন, কি শানওয়ালা করেছেন। বলুন, এই যে নবীর ছোটবেলার কথাগুলো আলোচনা হচ্ছে, এগুলো কোনো সমস্যা? এগুলো কি আমাদের জানা দরকার আছে না নাই? যে আমাদেরও বাচ্চা হয়, দুনিয়ায় হাজারো বাচ্চা এসেছে, আর আমার নবী এসেছে দুটো আশা, বলুন দুটো বাচ্চা এক নয়। তাই বাড়ি রবিউল আউয়ালের দিনে প্রত্যেকের বাড়িতে সাজাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আতর গোলাপ ছড়াবেন, খুশবু দেবেন, একটু যার যেমন সামর্থ্য আছে কিছু লাইট জ্বালাবেন। এতে কি হবে? প্রতি বছরে আপনার বাচ্চা বলবে, আব্বা এটা কেন করছেন? না, এই দিনে আমার নবী আগমন করেছিল। তাহলে তার দিলে আস্তে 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 তোমার নবীর আগমনের মেসেজ সেই ঢুকে যাবে আস্তে আস্তে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বাচ্চাদেরকে নিয়ে তোমরা নিজেরাই বসবে বাড়িতে বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কথাগুলো আলোচনা করছে, এগুলি আলোচনা করবে, করে হাত তুলবে যে আল্লাহ এই দিনে আপনার বন্ধুকে পাঠিয়েছিলেন আমাদেরকে বাঁচাবার জন্য, আপনার সব থেকে বড় নিয়ামতকে এই দিনে পাঠিয়েছিলেন, আজকে সেই দিন তাবারুকপূর্ণ দিনে আপনার কাছে হাত তুলেছি, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দেন, আমার নসলে যত আসবে তাদেরকে সে আপনার নবীর গোলাম বানাবেন, আমাদের রুজিতে বরকত দেবেন। সবাই সবার বাড়িতে করো এবং একটু ভালো মন্দ রান্না করলেন, খুশি আনন্দ। রোজই তো ভালো মন্দ আল্লাহ করে খাওয়াচ্ছে, অন্য সময় তো খাও, খেয়ে সেটা নিজেরা পরিবাররা খেয়ে নিলে, তাহলে খাওয়া হলো নিজের, কিন্তু নিয়তটা করার জন্য তারও একটা আলাদা নেকিও পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আশা করতে পারি প্রতিটা নবীর গোলামের বাড়িতে বাড়ি রবিউল আউয়ালের দিনে একটা হলো বাড়তি সাজাবার উদ্দেশ্য এই দিনকে, আলো, একটু খুশবু, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আতর গোলাপ দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে বসা। যদি ভালো মন্দ নাও রাখতে পারো, কিছু মিষ্টি কিনে নিজেরাই খাওয়া, করতে পারবে না পারবে না। কিন্তু দুঃখের বিষয় আবার আমাদেরই একদল ভাইয়েরা বলবে যে গায়ের ইসলামরা যেমন জন্মদিবস পালন করে হ্যাপি নিউ ইয়ার, আমরাও এই হ্যাপি নিউ ইয়ার করতে চাইছি না। এই হ্যাপি বার্থডে নাকি হ্যাপি বার্থডে do you নাকি বলে না, না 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 না, আমরা নবীর আগমন উপলক্ষ করে আল্লাহ নবী নিজে দুম্বা জবাই করে খানা করে সাহাবাদের খাইয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সোমবার দিন রোজা রাখবে, এবং নবীও রাখতেন, তোমরাও পারো রাখবে। বা এবারে তো শুক্রবার পড়ে গেছে, আবার একসাথে দুটো ঈদ, জানেন তো নাকি? এবারে শুক্রবার পড়েছে, এক জুম্মা দিনটা হলো ঈদের দিন, জানেন তো নাকি? হ্যাঁ, কেন বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন এই দিন, এই জন্য ঈদের দিন। তাহলে বাপ আদম আসার দিনটা যদি ঈদের দিন হয়, বাপ আদমকেও সৃষ্টি করতো না যদি মোহাম্মদ রসুল না হতো, তাহলে সেই নবীর আসার দিনটা কি ঈদের দিন নয়? একসাথে দুটো ঈদ আমরা পাচ্ছি, বলুন সুবহানাল্লাহ। তা এই দিনে আপনারাও রোজা রাখবেন, বা অন্য অন্য দিনে সপ্তাহে একদিন সোমবার দিন রোজা রাখবেন, আল্লাহ নবীও রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করে, হুজুর সোমবার দিন আপনি রোজা রাখেন কেন? আল্লাহ নবী বললেন, এই দিনে আমি আগমন